ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের দোকানে আপনারা কি কি পাম্প পাবেন। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমে দেখতেছি ভার্টিক্যাল মাল্টি স্টেজ পাম্প। এগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্ট পার্টস বিভিন্ন বয়লার রাইস মিলে ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো আমাদের কাছ থেকে হোলসেল দামে নিতে পারবেন। দ্বিতীয় নম্বর আমরা দেখতেছি সাবমার্সিবল Mudpump. এগুলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, ইটিভি ডব্লিউটিভি প্লান্টের জন্য সাবমার্সিবল Mudpump হয়ে থাকে। এই মাঠ পাম্পগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আপনারা এই মাঠ পাম্পগুলো নিতে পারবেন। আমাদের কাছে কাটার টাইপ Mudpump পাবেন, প্লাস নন কাটার সিস্টেমও Mudpump পাবেন। সকল কোম্পানির Mudpump, ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন আপনারা আরও সিস্টেমের ভার্টিক্যাল মাল্টি স্টেজ পাম্প, এগুলো পাইকারি দামে নিতে পারবেন। এসএস বডি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য একটু মিডিয়াম বাজারের মধ্যে Mudpump এগুলো পেয়ে যাবেন। অটোমেটিক প্রেশার পাম্প, যেটার মাধ্যমে আপনারা যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা চব্বিশ লিটার একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কির মাধ্যমে আপনারা কারেন্ট না থাকলেও প্রেশারের মাধ্যমে পানিটি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা horizontal multi stage centrifugal pump পাবেন, ডাবল jet pump পাবেন, সিঙ্গেল jet pump পাবেন, গাজী কোম্পানির jet pump, centrifugal pump, Liu কোম্পানির এসএস সেন্ট্রিফিক্যাল পাম্প, বিভিন্ন কোম্পানির এই পাম্পগুলো হয়ে থাকে। আমাদের চোখের সামনে যে পাম্পগুলো আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। গাজী কোম্পানির কাঠের বাক্সর jet pump, সেন্ট্রিফিক্যাল পাম্প, সকল মডেলের পানির পাম্প আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। এটা হলো লিউ কোম্পানির ইরিগেশন পাম্প। এগুলো হলো গ্রামগঞ্জে পুকুর থেকে পানি দেয় অথবা বোরিং থেকে পানি উঠে ইরি খেতে পানি দেওয়ার জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হলো বয়লারের প্রেশার পাম্প হিসাবে ব্যবহার করা হয়, প্লাস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আরোতে এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এটা হলো স্মল বিজিফ্লো ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া, অটোমেটিক প্রেশার পাম্পের সাথে এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, ইতালি পেড্রোলো, চায়না গাজি, লিউ বা এভরিথিং, সকল মডেলের পেড্রোলো পাম্প আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আপনারা নবাবপুরে আসলে অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের দোকান থেকে আপনারা সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এগুলো হলো submersible pump. আমাদের দোকানে সব ইনটেক মাল থাকার কারণে আমরা আপনাদেরকে প্যাকেটের ছবিগুলো দেখাচ্ছি, খুলে দেখাতে পারতেছি না এই জন্য। বিভিন্ন কোম্পানির সাবমার্সিবল পাম্প আছে, গাজী কোম্পানি, তারপর লিউ কোম্পানি, এটা হলো গাজী কোম্পানি সাড়ে পাঁচ হর্স পাওয়ার, ওয়ান কোম্পানির সাবমার্সিবল পাবেন, পাম্পম্যান পাবেন, সিমজি, কেএসবি, সকল মডেলের submersible pump আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। এখানে যে বাক্সগুলো আছে এগুলো হলো গাজী কোম্পানির jet pump, সেন্ট্রিফিক্যাল পাম্প, এটা লিউ কোম্পানির, গাজী কোম্পানির Mudpump, কেএসবি কোম্পানির অটোমেটিক প্রেসার সুইচ, পেড্রোলো কোম্পানির হাফ হর্স পাওয়ারের পেরিফেরাল পাম্প, লিউ কোম্পানির পাম্প, সিমজি কোম্পানির, এটা হলো লিউর নতুন সুইচ, মার্কুইস কোম্পানির সুইচ আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ডিলার সার্টিফিকেট দেখতেছেন, আমরা ডিলার রয়েছি পেড্রোলো, লিউ, গাজি, তাছাড়া অন্য অন্য কোম্পানির ডিলার রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা কার্ডের মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা অনেক সময় পানির পাম্প কিনতে এসে অনেক সময় মার্কেটে আসলে বিভিন্ন সময় বিভিন্ন পেরেশানিতে পড়ে যান যে কোন পাম্পটি রেখে কোন পাম্পটি কিনবেন, বা দালাল ডাকাডাকি করে। সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমাদের বলা হলো, আপনারা যখন মার্কেটে আসবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন, যেই কোম্পানির পাম্প কিনবেন সেই দোকানে আসবেন, এসে দেখে শুনে তারপর আপনারা একটা পাম্প চয়েস করবেন। পানির পাম্প একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সেক্ষেত্রে আপনারা যখন পানির পাম্পটি কিনবেন অবশ্যই সর্বোচ্চ ভালো মানের একটি পানির পাম্প কেনার চেষ্টা করবেন, কেননা সব কিছুরই সমস্যা হলে মোটামুটি সমাধান হয়, বাট পানির সমস্যা কিন্তু অনেক কঠিন একটি সমস্যা, এই সমস্যাটি না হওয়াই ভালো। তো আপনারা ভালো পানির পাম্প কিনবেন, ভালো দোকানে আসবেন। আমরা এখন আপনাদেরকে যেই পাম্পগুলো দেখালাম এগুলো হলো সম্পূর্ণ ব্র্যান্ডের পাম্প। আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল মডেলের পানির পাম্প মটর নিতে পারবেন। Jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, mud pump, automatic pressure pump, booster pump, সকল মডেলের পানির পাম্প মটর পাইকারি ও খুচরা মূল্য নিতে হলে আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores. ঠিকানা হলো একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।